finally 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 আমি কিন্তু বাংলাদেশে চলে এসেছি। আমি বেলজিয়াম থেকে বাংলাদেশে কিভাবে আসলাম, কয় ঘন্টা সময় নিয়ে আসলাম, কোন এয়ারলাইন্সে আসলাম এবং একটা ছোট বাচ্চা নিয়ে কিভাবে প্লেন জার্নি করলাম, এই সব কিছু মিলিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ। আমি আজকে খুবই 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 এক্সাইটেড ফর টুডেজ ব্লগ। আজকের ব্লগটা অনেক স্পেশাল একটা ব্লগ আমার জন্য, because সব প্রবাসীদের জন্য বাংলাদেশে যাওয়াটা একটা লাকের বিষয় মনে হয়। অনেক বছর পর পর সবাই বাংলাদেশে আসে, একটু এক্সাইটমেন্ট এমনিতেও কাজ করে। ভোরবেলা পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি হয়েছি, কোনো মতো জাস্ট রেডি হয়েছি, এখন বের হয়ে যাব। রেডি হয়ে সব গুছাতে গুছাতে পৌনে সাতটা বেজে গিয়েছে। আরিশাকে এদিকে রেডি করে ফেলেছি। আমার ফ্লাইট যেহেতু নয়টায়, আমি সাতটার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর আমাদের সব লাগেজগুলো গোছানো হয়ে গেছে। আমি একা যাচ্ছি না, আমার যা যাচ্ছে, ওর মেয়ে যাচ্ছে, তো আমরা টোটাল চারজন জার্নি করছি। আমার হাজবেন্ড বা আমার দেবর কেউই আমাদের সাথে যাচ্ছে না because for their job. আমার হাজবেন্ডের তো অনেক ইচ্ছা ছিল আমাদের সাথে যাওয়ার, বাট ওর কাজের জন্য যেতে পারছে না। তো আমি এখানে ব্রাসেলস এয়ারপোর্টে চলে এসেছি। সবকিছু লাগেজ গুছিয়ে গাড়ি পার্কিং করে আশিক আমাদেরকে একটু ড্রপ করতে এসেছে। আশিক তো অনেক মন খারাপ করছে, যেহেতু আরিশাকে রেখে ওর থাকতে হবে। আমরা মা মেয়েরা ইমিগ্রেশন ক্রস করে আশিকের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি প্লেনের কাছে। আমি কিন্তু আরিশাকে এই ক্যারি বেল্ট গুলো দিয়ে ক্যারি করে নিয়ে এসেছি বাংলাদেশে। আরিশা যেহেতু একটু বড় হয়ে গেছে, আমার বেলজিয়াম থেকে বাংলাদেশের জার্নিটা খুবই খুবই বেশি টাফ হয়ে গিয়েছিল এই ক্যারি বেল্টের জন্য, বাট আদারওয়াইজ সবকিছু ঠিকঠাক ছিল। আমি আর আমার যা দুইটা মেয়ে, আমরা দুইটা বেবি নিয়ে যাচ্ছি। ফর the first time আমি বেবি নিয়ে যাচ্ছি, কারণ বাংলাদেশে এর আগে বাংলাদেশ থেকে যখন বেলজিয়ামে এসেছিলাম তখন সিঙ্গেল ছিলাম, এখন কিন্তু বেবি নিয়ে যাচ্ছি। তো আমি আজকে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে। প্রথমে যাব দোহাতে। কাতারের এয়ারপোর্ট হচ্ছে দোহা, তো দোহা এয়ারপোর্টে যাব। সেখানে দুই ঘন্টা ট্রানজিট শেষে তারপর আরো একটা প্লেনে উঠে বাংলাদেশে পৌঁছে যাব। বেলজিয়াম থেকে কাতার যেতে আমার সময় লাগবে প্রায় সোয়া ছয় ঘন্টার মতো। তো এত লম্বা জার্নি কি করব, আরিশাকে নিয়ে অনেক দুষ্টুমি করছিলাম। পুরো প্লেনে এত সিট ফাঁকা ছিল, ফ্রন্টের ম্যাক্সিমাম সিটগুলোই ফাঁকা ছিল। আর আমরা যেহেতু বেবি নিয়ে যাচ্ছি, আমাদেরকে কিন্তু একদম ফ্রন্টে বসতে দেয়, যেহেতু বেসিনেট লাগে বেবির, তো একদম ফ্রন্টের সিটগুলোই দেয়। বাট প্রথম তিনটারও একদম ফাঁকা ছিল। এদিকে বাহিরের যে প্লেনের ভিউ, এগুলোর কথা তার কি বলবো, যেই ভালো লাগে। আর আমার তো জানালার পাশে সিট না হলে একদমই হয় না। যেহেতু বেবি নিয়ে যাচ্ছি, জানালার সিটগুলো আমাদের ছিল না। তারপরে যেহেতু মানুষ ছিল না, আমরা জানালার সাইডের সিটগুলো থেকে বাইরের ভিউ দেখছিলাম। এই দিক থেকে কেবিন ক্রুরা তো একটু পরে পরে এসে আরিশাকে অনেক অনেক আদর করছিল, কারণ আরিশাকে ওরা অনেক বেশি পছন্দ করেছে। একজন কেবিন ক্রু ছিল কোরিয়ান, আরেকজন ছিল শ্রীলঙ্কান। তো ওরা অনেক বেশি পছন্দ করেছে আরিশাকে, একটু পরে পরে এসে আদর করছিল আর বলছিল তুমি অনেক কিউট একটা বেবি। আরিশার জন্য বেসিনেট চেয়ে নিয়েছি। বাচ্চাদেরকে এভাবে প্লেন জার্নি করলে কিন্তু একদম ফ্রন্টে বসতে দেয়, আর ওনাদের থেকে বেসিনেট চেয়ে নিতে হয়। আরিশার যেহেতু বয়স হয়ে গেছে দশ মাস, তো ওর জন্য বেসিনেটটা একটু সাইজে ছোটই হয়ে গেছে। তো তারপর আমি ওকে কিছু সময়ের জন্য জাস্ট শুয়ে রেখেছি, তারপর আমি ওকে সিটে দিয়ে দিয়েছিলাম, যেহেতু সিট ফাঁকা ছিল। তারপর আমার মিল চলে আসে। আজকে ছিল বিফ বিরিয়ানি, সাথে একটু সালাদ ছিল, একটা ডেজার্ট আইটেমও ছিল। তো খাবার অনেক ভালো ছিল। কাতার এয়ারলাইন্সের সব থেকে বড় বিষয় হচ্ছে ওদের হসপিটালিটি, ওদের বিহেভিয়ার অ্যান্ড এভরিথিং অনেক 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 ভালো কাতার এয়ারলাইন্স। আমি একদম একশোতে একশোই দিব ওদের। বিশেষ করে বেলজিয়াম থেকে যখন দোহা পর্যন্ত গিয়েছি, অতটুকুতে যেই জার্নিটা হয়েছে প্রায় সোয়া ছয় ঘন্টার জার্নিতে আমার কাছে মনে হয়েছে ওদের এত ভালো বিহেভিয়ার। আমি যখন বাংলাদেশ থেকে বেলজিয়াম এসেছিলাম তখন আমি তুর্কি এয়ারলাইন্সে এসেছি। আমার কাছে মনে হয়েছে Qatar Airlines is far better than Turkey Airlines. এই যে দেখছেন আরিশাকে সিটে বসিয়ে রেখেছি, ওকে এখানেই আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। কত কষ্ট করে যে ঘুম পাড়িয়েছি। আর এদিকে কিছু অরেঞ্জ জুস নিয়েছি, আরিশার জন্য কিছু জিনিস দিয়েছে ওনারা প্লেন থেকে। তো আমি এদিকে ওয়াশরুমে চলে এসেছি, আরিশাকে এখন প্যাম্পাসটা চেঞ্জ করে দিব। প্লেনের মধ্যে অ্যাজ ইউজুয়াল ওয়াশরুমগুলো অনেক ছোট হয়, আরিশার প্যাম্পাসটা চেঞ্জ করব। কমোডের উপরে এরকম একটা বসা সিটের মতো থাকে, যেখানে এখানে শুয়ে আরিশাকে আমি প্যাম্পাসটা চেঞ্জ করে নিব। প্রায় সোয়া ছয় ঘন্টার মতো জার্নি পরে চলে এসেছি দোহা এয়ারপোর্টে। আরিশাকে আবারও বেল্টে করে নিয়ে সুন্দর মতো চলে যাচ্ছি। আমার হাতে ছিল তিনটা ব্যাগ, ছিল একটা হ্যান্ড লাগেজ আর সাথে আরো দুইটা ব্যাগ এক্সট্রা ছিল, এর জন্য আমার আরো বেশি কষ্ট হয়ে গিয়েছে। বেবি সাথে নিলে আসলে এক্সট্রা ব্যাগগুলো না নেওয়াটাই বেটার। যেহেতু দেশের বাইরে থেকে যাচ্ছি, অনেক জিনিসপত্র নিতে হয়, ওইটার কিছু বিষয় থাকে, তো সেজন্য আর কি আমার এক্সট্রা ব্যাগ অলরেডি হয়ে গিয়েছে। তো আরিশাকে ওয়াশরুম থেকে ফ্রেশ করে নিয়ে এখানে আমি দোহা এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমার দুই ঘন্টার ট্রানজিট আছে, এই দুই ঘন্টা কি করব। তো ওদের এই যে এয়ারপোর্টটা দেখছিলাম, এয়ারপোর্টটা খুবই খুবই সুন্দর ছিল। আমার নর্মালি প্লেন জার্নি একদমই পছন্দ না, আমার একদম সব থেকে বেশি ওয়ার্স্ট লাগে এত ঘন্টার পর ঘন্টা আসলে বসে থাকা, এত লম্বা জার্নি করা আমার কাছে খুবই টায়ার্ডিং লাগে। যেমন সকাল থেকে একদম রাত অবধি, আমি সকাল ভোর পাঁচটায় উঠেছি, বাংলাদেশে পৌঁছাতে পৌঁছাতে আমার সময় লেগেছে পরের দিন ভোর চারটা। এমনিতে হিসাব করলে তেরো চোদ্দ ঘন্টার জার্নি, কিন্তু আপনি বাসা থেকে একদম রেডি হয়ে বের হওয়া অবধি, একদম আবার বাংলাদেশে এসে বাসায় পৌঁছানো অবধি আপনার প্রায় চব্বিশ ঘন্টাই লেগে যায় ধরতে গেলে। তো এত লম্বা জার্নি তো আমার পছন্দ না। তারপরও যাই হোক finally ঢাকা পৌঁছে গিয়েছি। প্রায় সাড়ে চার ঘন্টা এখানেও জার্নি করেছি। ঢাকা পৌঁছাতে পৌঁছাতে এখানকার ইমিগ্রেশন ক্রস করেছি। আমার ভাই আমাকে পিক করতে এসেছে, মামা এসেছে। তো আরিশাকেও তো কোলে নিয়ে অনেক আদর করছিল। এখান থেকে এখন বের হয়ে বাসার দিকে চলে যাব। এখন বাজে ভোর চারটা। তো এই ছিল আমার আজকের ব্লগ। বেলজিয়াম থেকে বাংলাদেশে কীভাবে আসলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।